আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি আল্লাহ না চিনিলাম, রাসূল না মানিলাম, মানব জন্মে করিলাম কি? আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্য রসে, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমার একেশ পাকিবে, দন্ত খসিবে, আমার একেশ পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। আমার একেশ পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, তখন পুত্র পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার, জাল মরিলে বাঁচি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? ভাইজান, আজকে আমরা শরীয়তকে বুঝতে পারলাম না, আমরা চিনতে পারলাম না, আমাদের এই মূল্যবান জীবনটাকে কাটিয়ে দিলাম। এই জীবন সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করছেন, আজকে আমরা জীবনটাকে অপচয় করে দিচ্ছি, আমাদের এই যৌবন কালটাকে অপচয় করে দিচ্ছি, আমরা কাজে লাগাচ্ছি না। খুব ভালো করে শুনুন, একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এ আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন যে মানুষদেরকে অতক্ষণ পর্যন্ত একটা কদম কিয়ামতের মাঠে হাসরের ময়দানে একটা কদম তাদেরকে নড়তে দেওয়া হবে না, তাদেরকে হিলতে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত তাদেরকে পাঁচখানা বিষয়ে, পাঁচখানা তাদেরকে প্রশ্ন না করা হবে। পাঁচটি বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি উত্তর দেবেন, তারপরে আপনাকে হিলতে দেওয়া হবে, আপনাকে নড়তে দেওয়া হবে, নচেত আপনাকে এক পা এক কদম হিলতে দেওয়া হবে না। তাহলে চলে আসি ওই পাঁচখানা বিষয় কি রয়েছে। বিশ্বনবী আমার বলছেন, 1 নম্বরে খুব ভালো করে শুনুন, ওয়া আন উমরিহি ফিমা আফনাহু। দ্বিতীয় নম্বরে বলছেন, ওয়া আন সাবাবিহি ফিমা আবলাহু। খুব ভালো করে শুনুন, বিশ্বনবী আমার বলছেন যে সেদিন মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে, হে আমার বান্দিরা, হে আমার বান্দারা, আমি যে তোমাদেরকে বয়স দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম 50 শত বছর, এই তোমার মূল্যবান বয়সটাকে, জীবনটাকে তুমি কোথায় কাটিয়েছ, কোথায় তুমি অপচয় করেছ, কোথায় তুমি অতিবাহিত করেছ? বান্দারে, তুমি আজকে আমাকে হিসাব দিয়ে দাও। এ আমার মা, আমার বোনেরা, আপনি বলুন তো, আপনি যখন একবার নির্জন জায়গাতে বসে যাবেন এবং চিন্তা ভাবনা করবেন যে মাওলানা সাহেব বলেছিলেন আজকে আমরা জলসায় গিয়েছিলাম, এই জলসায় শুনে আমরা যেন এই কথাটা আপনি ভাববেন, নির্জনে বসে যাবেন, বসে যে আপনার 15 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর কেটে গেল, এই বয়সটাকে আপনি কোথায় কাটিয়েছেন? আপনি আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, আল্লাহর উপাসনায় কাটিয়েছেন, আল্লাহর তাসবিহ তাহলিলে, আল্লাহর জিকির আজকারে আপনি আপনার জীবনটাকে কাটিয়েছেন, না আপনি আপনার জীবনটাকে গান বাজনার পেছনে, বেঈমানিতে, শয়তানিতে, লুচ্চামিতে, ডাকাতিতে কাটিয়ে দিয়েছেন?
এটা যেন খুবই চিন্তা ভাবনা করবেন। আর আপনাকে আপনার যেন জীবনটাকে মূল্যবান বুঝতে হবে, আপনাকে বুঝতে শিখতে হবে, নচেত আপনার জীবন যখন শেষ হয়ে যাবে তখন আপনি বুঝতে গেলে আর পারবেন না। তাই যেন প্রবাদ বাক্য রয়েছে, বলছেন কদরে নিয়ামত বাদে জওয়াল। যখন আপনার কাছ থেকে আপনার নিয়ামতখানা চলে যাবে, আপনি তখন ভাববেন যে এই নিয়ামতটা কত যেন গুরুত্বপূর্ণ ছিল, ওই নিয়ামতখানা কত যেন ভালো ছিল, ওই নিয়ামত আপনি সেদিন বুঝতে পারবেন। তাহলে আপনার জীবনটা কোথায় কাটালেন, এটা আপনাকে হিসাব দিতে হবে। কাল কিয়ামতের কোর্টে আপনার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত হিসাব না নিয়ে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে ছেড়ে দেওয়া হবে না। আমার মা, আমার বোনেরা, আমার ভাইরা, আমার বাপজানেরা, দ্বিতীয় নাম্বারে কি বিষয়ে জিজ্ঞাসা করা হবে সেটাও আপনাদেরকে আমি তুলে দিচ্ছি।